নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আজকে নিয়ে চলে আসলাম একটা নাইটি বা মেক্সির স্টিচিং বা সেলাইয়ের যে ভিডিওটা সেইটা। এর কাটিং ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমি আপলোড করে দিব। তো এখানে হচ্ছে আমি শুধুমাত্র স্টিচিংয়ের ভিডিওটা দিয়েছি। এই নাইটি বা মেক্সিটা অনেক সুন্দর লাগে, যখন এটা কমপ্লিট হবে তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই নাইটিটা কত সুন্দর। আর এটা বানানোটাও খুব ইজি, দেখলে মনে হচ্ছে অনেকটা কষ্টের হতে পারে, কিন্তু না, অনেক ইজি এবং যে কোনো বডির ক্ষেত্রে এটা খুব পারফেক্টভাবে ম্যাচ হয়ে যায়। তো আমি এই যে স্টিচিংয়ের জন্য এখানে দেখো চৌকা গলা রেডি করে নিয়েছি আর একে একে স্টিচিংগুলো সেরে নিচ্ছি। এই যে স্টিচিংগুলো দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা যেহেতু অনেক বড়, তো এটা আসলে আমি স্পিড বাড়িয়ে এটাকে দ্রুত করে দিয়েছি, কারণ এত বড় ভিডিও দেখার জন্য মানুষের ধৈর্যও থাকবে না। তো যতটুকু সম্ভব চেষ্টা করেছি মেইন মেইন যে জিনিসগুলো না দেখালে নয় সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এভাবেই আমি তোমাদের সাথে ভিডিওটা দিলাম। এবার আসো আমি এর কাপড়ের মেজারমেন্ট সম্পর্কে বলবো। এটা আমি 55 ইঞ্চি লং একটা মেক্সি বা নাইটি কাটিং করেছি। তো এর জন্য আমার 3 গজ 10 গিরা পরিমাণ কাপড় দরকার হয়েছে, যেটা এই যে প্লেন গজ কাপড় হয় ওটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি। 3 গজ 10 গিরা পরিমাণ কাপড়, সেটাকে আমি কাটিং করেছি এবং উপরের যে টপ পার্টটা ওটা আমি 7 ইঞ্চি প্লাস 1 ইঞ্চি 8 ইঞ্চি পরিমাণ উপরে টপটা নিয়েছি এবং যেখান দিয়ে বুকে একটা কুচি বা র্যাফেল আছে ওখানে আমি 5 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছি। তো সেলাইতে যে 4.5 ইঞ্চি 4.5 ইঞ্চির মতো আমার টিকবে। আর এই কুচি দেওয়া মেক্সিগুলো এত সুন্দর লাগে দেখতে, বুকের কাছ দিয়ে র্যাফেলগুলো খুব সুন্দর করে পেতে থাকে, যার জন্য দেখতে খুব সুন্দর লাগে লুকটা। তো দেখো আমি এই যে কুচির জন্য যে কাপড়টা কেটে নিয়েছিলাম তার পাশের যে স্টিচিংটা মুড়ে মুড়ে ওটা আমি করে নিচ্ছি। নিয়ে এখানটা যখন রেডি হবে তখন আমি মেক্সির যে টপ পার্টটা আছে ওটার সাথে আমি এই কুচির যে কাপড়টা নিচ্ছি ওই কাপড়টা কুচি দিয়ে দিয়ে বসিয়ে দিব এবং বসিয়ে দেওয়ার পরেই তোমরা দেখতে পাবে যে ওইখানের গলাটার লুকটা এত সুন্দর আসবে যে যে কারণে মনে হবে যে একটা তো এই ডিজাইনের মেক্সি তো পরাই দরকার।
তো আমি এই যে কুচিগুলো বসিয়ে নিচ্ছি একটা একটা করে। আর ভিডিওটা অনেক লং হবে, যার জন্য আমি যত দ্রুত দেখানো সম্ভব দেখিয়ে দিচ্ছি। তো তোমরা ধৈর্য নিয়ে অবশ্যই দেখবে, দেখলে বুঝতে পারবে যে এর স্টিচিংটা কতটা সহজ। আর যারা এর কাটিংয়ের ভিডিওটা চাও আমার কাছে, তো যদি কমেন্টসে বলো তাহলে আমি এটা আপলোড করে দিব। তো এভাবে করে আমি কুচিগুলো সব এক একটা করে কমপ্লিট করব। কমপ্লিট করে পরবর্তীতে ফিরে আসছি। এই যে দেখো বন্ধুরা, আমি ম্যাক্সির জয়েন করে নিয়েছিলাম। এবার ওই যে কাপড়টা কেটেছিলাম, এবার কাপড়টা সামনের পাটে এই যে কুচি দিয়ে নিয়েছি এরকম করে। কুচিটা দেওয়ার পরে সামনের পাটে আমি যেহেতু চেন লাগাবো, তাই আমি এই যে এই কাপড়টা দিয়ে কুচি করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে আমি কিভাবে কুচিটা দিচ্ছি। এই যে এই ফাড়া এখানে আমি মানে কেটে নিয়েছি বা ফেড়ে নিয়েছি, এটা এখানে চেন বসবে। হচ্ছে সামনের পাটের কাপড়টাকে আমি উল্টা পাশে নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে সোজা পাশ। তো সেইভাবে করে আমি এখানে এবার কুচি বসিয়ে দিব। দেখো কীভাবে কুচিগুলো বসাচ্ছি। এভাবে করে ধরে ধরে আমি কয়টা কুচি এখানে বসিয়ে দিব। দেখো, এবার আমি উল্টা পাশটাকে সোজা পাশে নিয়ে আসতেছি, তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে দেখো, বিষয়টা ছিল এরকম। এই যে সামনের ডিজাইনটা এরকম আসবে। এবার আমি এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিব। এই চাপ সেলাইটা আমি চেনটা বসানোর পর দিব, তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে। এই যে আমি এই দাগ দেওয়া অংশটা এইখানে আমি কেটে নিব। এইখানে কেটে নেওয়ার পরে এখানটাই চেনটা লাগানো হবে। তো চেনটা লাগানোর জন্য দেখো আমি দুই পাশে চেনের দুইটা কাপড় স্টিচ করে নিচ্ছি, যাতে করে চেনটা হিডেন থাকে। এইভাবে কাপড়টা লাগালে চেনটা হিডেন থাকবে, দেখা যাবে না, এবং ম্যাক্সির সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে।
আর চেনটা সামনে দেখা গেলে খুব বাজে লাগে, এজন্য চেনটা হিডেন রাখাটাই সব থেকে ভালো পদ্ধতি। এজন্য অন্য কোনো পদ্ধতি আমার ভালো লাগে না, যার জন্য আমি এইভাবে করে কাপড়টা দুই পাশে দিয়ে চেনটাকে হিডেন করে নিয়েছি। আর এই যে এখন এই মেক্সির এই যে দাগের অংশটা এখান থেকে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে ওই যে চেনটা সেলাই করেছিলাম কাপড়টা দিয়ে, ওই চেনটাই এখানে আমি সুন্দর করে স্টিচ করে বসিয়ে দিব। আর এটা সাবধানতার সাথে বসাতে হবে যাতে করে ছোট বড় না হয়। আর এই নিচের দিকটাতে চেনের ওইখানে একটা কাট বসিয়ে দিতে হবে যাতে দুই পাশটা সুন্দর মতো মুড়ে ভালোভাবে সমান করে সেট করে দেওয়া যায় চেনটা। এভাবে চেনটা লাগালে ম্যাক্সিতে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে, কোথাও একটুও 19-20 হবে না, আর ভালোও লাগবে। আমার যেহেতু চেনটা লাগানো হয়ে গেছে, এখন আমি ওই কুচিগুলোর উপর দিয়ে দুই পাশে চেনের দুইটা চাপ সেলাই বসিয়ে দিব, যাতে করে কুচিগুলা খুব সুন্দরভাবে বুকের সাথে চেপে থাকে। তার জন্য চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি।
এই যে বুকের কাছ দিয়ে এরকম করে আমি কুচি কুচি করে দিয়েছি। এই যে এই হচ্ছে হাতা, এটা গলা। এবার এই যে ডিজাইনটা এমন, এখানে চেন দিয়েছি, এই যে বুক ফাড়া। এবার হচ্ছে আমি এর নিচের পাটটা মানে ঝুলের পাটটা মুড়ে সেলাই করে নিব। এই নিচেরটা সেলাই হয়ে গেলে আমার নাইটি বা মেক্সিটা রেডি হয়ে যাবে।
তো আমি এই যে নিচের পাটটা মুড়ে এমন করে সেলাই করে নিচ্ছি। চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে সেলাইটা সেরে নিতে হবে, তা না হলে তোমার সব দিকে সমান হবে না, কোনো পাশ ঝুলে যাবে, কোনো পাশে উঁচু হয়ে থাকবে। তো এইভাবে করে আমি সুন্দর করে সঠিক মাপে চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা শেষ করব। আর এই নিচের সেলাইটা হয়ে গেলে আমার নাইটি বা ম্যাক্সিটা রেডি হয়ে যাবে। তারপর তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখো এখন কেমন লাগছে। এটা হচ্ছে ফুল স্টিচিংয়ের পর আমার নাইটি বা মেক্সিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, যাতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।